আপনাদের জন্য নিয়ে চলে আসলাম মোবাইল ক্যামেরা অ্যাপ। যে মোবাইল ক্যামেরা অ্যাপটা দিয়ে হচ্ছে আপনারা ফটোগ্রাফি করতে পারবেন, আপনার ফোনের ক্যামেরার চেয়ে অনেক ইমপ্রুভ ফটোগ্রাফি এবং হচ্ছে ভিডিওগ্রাফি করতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওতে যে ক্যামেরা অ্যাপটি নিয়ে কথা বলবো সেই ক্যামেরা অ্যাপটি আপনারা সকল ফোনে ডাউনলোড করতে পারবেন। ক্যামেরা অ্যাপটি দিয়ে আজকে লাইভ ফটোগ্রাফি করে দেখাবো যে কেমন এই ক্যামেরা অ্যাপটির ফটোর কোয়ালিটি, ঠিক আছে? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য সেরা মোবাইল ক্যামেরা অ্যাপ নিয়ে চলে আসলাম, যে মোবাইল ক্যামেরা অ্যাপটি আপনারা হচ্ছে সকল ফোনে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো এই ক্যামেরা অ্যাপটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন, তো সর্বপ্রথম আপনাদের কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখাবো, এরপর দেখাবো কীভাবে ক্যামেরা সেটিং করবেন, এরপর দেখাবো কীভাবে আপনারা ফটোগ্রাফি করবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে লাইভ ফটোগ্রাফি করে আপনাদের দেখাবো যে কেমন ক্যামেরা অ্যাপটির ফটোর কোয়ালিটি, ঠিক আছে? তার জন্য হচ্ছে আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে হচ্ছে খুঁজে বের করে গুগল প্লে স্টোরের ভিতরে হচ্ছে প্রবেশ করবেন, ঠিক আছে? তো প্রবেশ করার পর এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এই ক্যামেরা অ্যাপটি আপনারা হচ্ছে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে ব্যাক হয়ে আসবেন। আসার পর হচ্ছে আপনার ক্যামেরা অ্যাপটির ভিতরে হচ্ছে প্রবেশ করবেন। তো ক্যামেরা অ্যাপটির ভিতরে প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। মূলত আমি স্টুডিওর ভিতরে ভিডিও করতেছি, আমার স্টুডিও লাইট অফ দেখে এখানে কোনো আন্দা লাগতেছে, ঠিক আছে? তো এখন হচ্ছে আপনাদের সেটিং করতে হবে, ঠিক আছে? তো প্রথম অবস্থা আপনাদের সেটিং করতে হবে, তাছাড়া কোনো হবে না। তো সেটিং করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন কানের দিকে, এখানে একটা টাচ দিবেন। তো টাচ দেওয়ার পর প্রথমে এখান থেকে এই যে ফটো কোয়ালিটি এটার উপরে একটা টাচ দিবেন, ঠিক আছে? এরপর এখান থেকে প্রথমে এটা আছে, এটার উপরে একটা টাচ দিবেন। তো আপনাদের প্রথমে হচ্ছে 90 বা কম করা থাকতে পারে, এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কম করা থাকবে, এটা হচ্ছে আপনারা ফুল করে দিবেন। এটা ফুল করে দেওয়ার কারণ হচ্ছে আপনি যে ফটোটা তুলবেন সেই ফটোর কোয়ালিটিটা হচ্ছে আরও ইমপ্রুভ হবে, ঠিক আছে? তারপর এখান থেকে ওকে করে দিবেন। এরপর এখান থেকে হচ্ছে বের হবেন। আসার পর উপরে একটা সেটিং দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে একটা টাচ দিবেন। তো টাচ দেওয়ার পর এটা মূলত হচ্ছে আপনারা সেট আপ করে নেবেন, ঠিক আছে? তো আপনাদের প্রথমে এটা সেট আপ করা থাকবে না, এখানে নিচের দিকে খুঁজলে মূলত হচ্ছে এটা পেয়ে যাবেন। এরপর এখান থেকে এখানে একটা টিক মার্ক দিবেন, তারপরে হচ্ছে এখানে একটা টাচ দিলে মূলত হচ্ছে এটা সেট আপ হয়ে যাবে। তো এখন মূলত হচ্ছে মোটামুটি সেটিং করা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদের ডাইরেক্ট কিছু লাইভ ফটোগ্রাফি করে দেখাবো, ঠিক আছে? তো আমি মূলত হচ্ছে স্টুডিওর ভিতরে আপনাদের ফটোগ্রাফি করে দেখাবো। আমি মূলত হচ্ছে রাইতের টাইম হচ্ছে ভিডিওটা শ্যুট করতেছি, এই কারণে হচ্ছে আমি বাইরে যা আপনাদের দেখাতে পারতেছি না, ঠিক আছে? তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ফুলের গাছ আমি রাখছি তো আপনাদের দেখানোর জন্য। তো ভালো করা হচ্ছে আপনারা প্রথমে ফোকাস করে নেবেন, এরপর হচ্ছে ফটোটা আপনারা তুলবেন। তো এরপর দেখতে পাচ্ছেন যে ফটোটা কেমন, এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিন থেকে দেখতে পারবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে কেমন ফটোর কোয়ালিটি, ঠিক আছে? স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, ওখান থেকে আপনারা দেখতে পারেন যে কেমন ফটোর কোয়ালিটি, ঠিক আছে? তো আমি আরও কিছু ফটোগ্রাফি করে আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন। তো এই ক্যামেরা অ্যাপটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন যে ক্যামেরা অ্যাপটির ফটোর কোয়ালিটি কেমন, ঠিক আছে? তো আমি স্ক্রিনে কিছু ফটো দিয়ে দিচ্ছি, সেগুলো হচ্ছে আমি দিনের বেলায় তুলছি। তো আশা করি এই ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন, ঠিক আছে? তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দিতে ভুলবেন না। সকলেই 5 ওয়াক্ত নামাজ পড়বেন।